জানাই যে আসলে আমি কতটুকু তোমাকে ডেভেলপ করতে পারছি। তুমি তো এখানে মেজারমেন্ট থেকে আমার ডিপার্টমেন্টে আসছো, ফিনিশিংয়ে, লিঙ্কিং, টিফিন, মেন্ডিং, নিটিং সব জায়গায় তোমাকে আমি শিখাইছি। তারপরে তুমি এখন জিবিকিউতে গেছো। আসলে আমার কাছ থেকে কতটুকু ইমপ্রুভ পাইছো বা শিখাইতে পারছি, তুমি যেখানে গেছো আমি যে জিনিসগুলো তোমাকে শিখাইছি এগুলোর ইমপ্রুভ কতটুকু একটু বলবা, তুমি মন থেকে বলবা, মানে আমাকে দেখে বলতে হবে বা আমি তোমার কাছে আছি জন্য বলতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আসলে তুমি কতটুকু শিখছো এতটুকু বলতে হবে তোমার।
জি স্যার। স্যার মূলত আমার জীবনে মানে যতটুকু শিখছি আমি এখান থেকেই শিখছি, আর এখান থেকে আমার গড়ে ওঠা। আমি যতটুকু উঠছি আপনারা যেভাবে আমার সাপোর্ট দিয়েছেন, আপনারা যেভাবে আমার শিখাইছেন, আমি মাথায় ধরে রাখছি এবং আপনাদের সাহায্য মানে সহযোগিতায় আর কি আমি আগাইতে পারছি। আপনারা আমার জীবনে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন আর কি, কাজের বিষয় হোক আর আপনার হচ্ছে যে হোক, আপনার হচ্ছে কাজটা ভালোভাবে শিখাইছেন, যেগুলো শিখাই।
আচ্ছা, আমি যে জিনিসগুলো শিখাইছি, বিশেষ করে জিবিকিউর কাজ কি, নিটিং এর ক্যাডের কাজ কি, একটা কোয়ালিটির কাজ কি, মেজারমেন্ট কীভাবে করবে, এক্সেল কেমনে করে, এই যে ব্যাপারগুলো যে তোমাকে শিখিয়েছি, এগুলো তোমার এই চাকরির জীবনে চাকরিতে কাজে লাগতেছে কিনা?
জি স্যার। জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগতেছে। আমার ইন্টারভিউতে স্যার প্রথমত আমার আপনি যেগুলো শিখাইছেন এইগুলোর ভিত্তিতে আমার প্রশ্নগুলো আছে, লিখিত হোক আর মৌখিক হোক, এইগুলোর ভিতরে আইছে বলে আমি হচ্ছে আপনার অ্যান্সার দিতে পারছি বলে আমার চাকরিটা মূলত হয়েছে।
তুমি তো মন থেকে বলতেছো নাকি আমাকে দেখে দেখে বলতেছো?
জি স্যার, জি স্যার, একবারে না, আমার একবারে মন থেকেই স্যার, আমার আমি সামনাসামনি যখন ফেস হয়েছি তখন আপনার কথা আমার মনে পড়তেছিল যে আসলে এগুলো জিনিস সে যদি না শেখাইতো তাহলে আমি এই জায়গা এসে দাঁড়াইতে পারতাম না।
ওখানে কিন্তু তহিদুল আছে, আমার ওখানে তহিদুল আছে, তহিদুল কিন্তু আমার হাতে গড়া। তহিদুল যখন আসছে তখন জিরো ছিল, এই তহিদুললে আমি কিন্তু হাতে গড়াইছি।
হ্যাঁ, সেটা তো আমি জানি, আমি দেখছি। জি স্যার।
এটা গর্বের বিষয় আমার, আমি গর্ব করে বলতে পারি, অহংকার না, এটা ভালোবেসে আন্তরিকতার সহিত বলতেছি।
জি স্যার। জি স্যার।
তোমাকেও আমি প্রচণ্ড ভালোবাসতাম সেই আগে থেকে। কারণ হলো কিছু কিছু মানুষের কিছু চরিত্র আছে, যে চরিত্রগুলো তুমি এমনি অ্যাবসেন্ট অ্যাবসেন্ট করতো করতা না কইয়া, কিন্তু তোমার ভিতরে কাজ শেখার আগ্রহ ছিল এবং তুমি শিখছো।
জি স্যার। জি স্যার।
আজ যাক, তোমার সফলতা কামনা করি আমি সবসময়। এবং মানুষের সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের সাথে মিশবা এবং যে তোমার উপকার করবে সবসময় তার প্রতি কৃতজ্ঞতা বোধ থাকতে হবে।
জি স্যার, অবশ্যই থাকতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ভালো থাকো।
ঠিক আছে স্যার, আমার জন্য দোয়া করেন স্যার।
এবং হ্যাঁ অবশ্যই, এবং তহিদুলকে বললো আমার জন্য যেন দোয়া করে। এবং সবাই, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমাকে শুধু একটু দোয়া করবা, আল্লাহ যেন আমাকে এইভাবে মানুষের উপকার করার এবং মানুষের সাথে থাকার তৌফিক দান করে।
ঠিক আছে।
কারণ হলো প্রতিটা ভালো কাজের জন্যে নিজের মন মানসিকতা সুন্দর হয়।
জি স্যার।
তুমি যদি কথা দিয়েও মানুষের ভালো উপকার করো, তোমার মন ফুরফুরে থাকবে এবং মেজাজ ভালো থাকবে এবং তোমার শরীর ভালো থাকবে। এই হলো কথা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। ঠিক আছে।
আমি তোমাকে বানাইছি, তুমি আরেকজন লোক বানাবা।
জি স্যার।
আমি তোমারে বানাইছি না, তুমি অবশ্যই একজন হলেও বানাবা, তোমার এলাকার হোক যেখানকার হোক, একজন যেমনি হোক নিয়ে এসে তুমি তৈরি করবা একজন তোমার।
জি স্যার। যে তৈরি করে দেবে স্যার তার কথাটা সারা জীবন মনে থাকবে, যে আপনার কথা আমি সারা জীবন মনে রাখবো আর কি।
জি ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম।